কুয়েত প্রবাসীদের জন্য বড় ধরনের একটি দুঃসংবাদ রয়েছে বন্ধুরা। কুয়েতে যারা প্রবাসী কর্মী রয়েছেন তাদের বর্তমান শিক্ষাগত যোগ্যতা এবং পেশা পরিবর্তনে সাময়িকভাবে এটা বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যে কুয়েতের একাধিক গণমাধ্যমে প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কুয়েত সরকার বর্তমান প্রবাসী কর্মীদের শিক্ষাগত যোগ্যতা এবং চাকরির পেশা বা পদবি জব টাইটেল পরিবর্তনের প্রক্রিয়াকে সাময়িকভাবে স্থগিত করেছে। দেশটির জনশক্তি কর্তৃপক্ষ পিএএম জানিয়েছে, এই সিদ্ধান্তটি শ্রমবাজারে স্বচ্ছতা ও শৃঙ্খলা বজায় রাখার জন্য নেওয়া হয়েছে। নতুন নির্দেশনা অনুযায়ী যেসব প্রবাসী ওয়ার্ক পারমিট বা আকামা নিয়ে কুয়েতে এসেছেন বা অন্য কোনো খাত থেকে বেসরকারি খাতে স্থানান্তরিত হয়েছেন, তারা আপাতত তাদের শিক্ষাগত যোগ্যতা বা পেশাগত পদবি পরিবর্তনের আবেদন করতে পারবেন না, যদি প্রস্তাবিত পরিবর্তন তাদের মূল কাজের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, অনেক সময় দেখা যায় একজন কর্মীর ডিগ্রি বা কাজের ধরন বাস্তব দায়িত্বের সাথে মিলে না, ফলে চাকরির বিভাগ নিয়ে জটিলতা তৈরি হয় এবং নিয়োগ প্রক্রিয়ায় অসঙ্গতি দেখা দেয়। এসব রোধ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে জারির দিন থেকেই কার্যকর করা হয়েছে। কুয়েতের সব শ্রম অফিস এবং সরকারি বিভাগ এবং নিয়োগকর্তাকে এই নির্দেশ মানার জন্য বলা হয়েছে। এখন থেকে কোনো আবেদনকারী যদি নতুন পদবি বা ডিগ্রি দিয়ে আবেদন করেন, তা যাচাই না করে গ্রহণ করা হবে না।